হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Ripon ইভান। গ্রামের ভাঙ্গা বাড়ি আর কোলাহলমুক্ত পরিবেশের উপর অদ্ভুত একটা টান আমার। ভাঙা বাড়ির আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পরিবেশটাও বড় অদ্ভুত। হয়তো পাশ দিয়ে বয়ে যাওয়া কোনো পুকুর, শাপলা আর পদ্মের মাথা তুলে হাসা, বাঁশঝাড়ের পাতাগুলো মৃদু বাতাসে মর্মর ধ্বনিতে তোলা, আর পাখির কলকাকলিতে ভরে থাকা চারপাশ। সন্ধ্যার জোনাকির পোকার আলো সেই ভাঙা ভিটেকে এক স্বর্গীয় রূপ দেয়। এই পরিবেশে এলে মনে এক মিশ্র অনুভূতি সৃষ্টি করে। একদিকে যেমন কালের নিষ্ঠুরতাকে মনে করে দেয়, তেমনি অন্যদিকে প্রকৃতির আপন খেয়ালে সবকিছু আবার নতুন করে সাজিয়ে তোলার নীরব বার্তা শোনা যায়। ভাঙা বাড়িগুলো যেন সময়ের স্রোতে ভেসে আসা জীবনের প্রতিচ্ছবি। কিছু স্মৃতি আঁকড়ে ধরে আজও দাঁড়িয়ে আছে, প্রকৃতির কোলে শান্তিতে বিশ্রাম নিচ্ছে। এই দৃশ্য বড়ই মন জুড়ানো, বড়ই গভীর, ভীষণ ভালো লাগে আমার।